মনটা অনেক দিন ধরে খারাপ, মাইরে আছে কেমন কোনো খোঁজ খবর নাই। আইসের মাইরারে কল দিয়ে দেখি মাইরা কেমন কি আছে। হ্যালো মা, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, তোমরা আছো কেমন? হ্যাঁ হ্যাঁ, তোমার আম্মুও ভালো আছে। জামাই আছে কেমন? হ্যাঁ শোনো মা, সময় করিয়া এক সময় জামাই লই আইও বাড়ির দিকে। বাড়ির দিকে আসো সেই কবে, এখনো তো কোন খোঁজ খবর লও না, মা বাবা আছে কেমন, কোন অবস্থায় আছে? হ্যাঁ মাইপোলা বিয়ে দিয়ে বুঝলাম পরে হইয়ে যাওয়া লাগে মা বাপের। হ্যাঁ হ্যাঁ আচ্ছা মা, এটা কথা কই শুনো, ঠিক আছে? বাড়ি বইয়া যা করছো, জামাই বেরিয়ে গেছো, এখন এখন যাইয়া কোনো কিছু করবো শোন, তাহলে কিন্তু কোনো মানিজ্য থাকবেই না। হ্যাঁ যে যা কোক শুননি থাকবা, কেউ কোনো কথা কবা না। এখন জামাই বেরিয়ে গেছো, নিজের একটা ভার বার্তিকতা আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা মা, সময় পাইলে তোমার মায়ের লই এক সময় আমু আনে, ঠিক আছে? সময় পাইলে আমু আনে। কত কাজ কাম বোঝো না, বাড়ি কি আমি তো একা মানু, তো একা, আর তোমার আম্মু আছে। হ্যাঁ আচ্ছা, সময় পাইলে তোমার আম্মু নিয়ে আসবো অনে। আর নিজের দিকে একটু খেয়াল রাখো, ঠিক আছে? এখন কিন্তু যুগটা ভালো না, মাইপোলা কিন্তু ভালো না, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, নিজের প্রতি খেয়াল রাখবা। আর জামাইরে কিন্তু সবসময় খেজমত করবা, জামাইরে সবসময় যা জামাই চাই ভেঙে দেবা। হ্যাঁ, জামাইয়ের কোনো সময় কথা অমান্য করবা না। হ্যাঁ ঠিক আছে, মনে রাখো। আচ্ছা ভালো থাকো। আচ্ছা।